হায়দ্রাবাদে টি টোয়েন্টি লিগে বাংলার হয়ে অধিনায়কত্বে বসিরহাটের ছেলে এবার বাংলার হয়ে টি টোয়েন্টি লীগে অধিনায়কত্বে বসিরহাটের ছেলে রোহিত মন্ডল গ্রেট ক্রিকেট স্টেপ অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত আসন্ন অনূর্ধ্ব পনেরো টি লিগ আয়োজিত হতে চলেছে হায়দ্রাবাদে সেই টি টোয়েন্টি লিগে দেশের ষোলোটি দল অংশগ্রহণ করবে যেখানে বাংলার হয়ে টি টোয়েন্টি লিগে অধিনায়কত্ব করতে চলেছে বসিরহাটের বাদুরিয়ার কানপুর গ্রামের কিশোর রোহিত মণ্ডল রোহিতের বাবা মহাসেন মণ্ডল পেশায় রাজমিস্ত্রি মা অন্যের বাড়িতে কাজ করেন পনেরো বছর বয়সে বোলিংয়ে একশো তিরিশ গতির ঝড় বসিরহাটের এই কিশোরের রুটি রুজির টানে বাবা মা দুজনেই দিল্লিতে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন নুন আনতে পান্তা ফুরায় পরিবারে পাঁচ বছর বয়সে বাবা মায়ের কর্মসূত্রে দিল্লিতে যায় রোহিত সেখানে ক্রিকেট খেলা দেখে আসক্ত হয়ে পড়ে পরবর্তীতে ক্রিকেট খেলাকে ভালোবেসে বাবা মায়ের কাছে ক্রিকেট খেলা শেখার আবদার জানায় এভাবেই অদম্য ইচ্ছার শক্তি ও পরিশ্রমের ফলে রোহিত দিল্লিতে স্থানীয় ক্লাবে এক কোচের নজরে পড়ে সেখানে ভালো খেলে পাঞ্জাব হরিয়ানা সহ একাধিক রাজ্যে খেলেছে এরপর আন্ডার ফিফটিনে ক্লাবে খেলেছে ও দ্বিতীয় ডিভিশন ক্লাব সেন্টার ক্যালকাটা ক্লাবের হয়ে খেলেছে মাত্র পনেরো বছর বয়সে রোহিতের আগুনে বোলিং এর প্রশংসার মুগ্ধ কোচেরাও এবার স্বপ্নের হাতছানি নিয়ে চলতি মাসের দশ তারিখ থেকে হায়দ্রাবাদে আয়োজিত টুর্নামেন্টে পারফরমেন্স কতটা সারা ফেলতে পারে সেটাই লক্ষ্যে রোহিতের বাবা মহসুন মন্ডল চান ছেলের গায়ে একদিন দেশের জার্সি উঠুক গ্যালারিতে দেশের পতাকা হাতে আগুনে বোলিংয়ের পাশাপাশি মার কাটারি ঝোড়ো ইনিংস দেখতে চান খুব খুশি হয়েছি ধীরে ধীরে বাড়তে চলেছে আশা করি এর থেকে ধীরে ধীরে আরও গড়ে উঠবে ছেলে আর খুব পরিশ্রম করে এক দুটো মানুষ বাচ্চাই মানুষ করেছি ছেলের আশাটা পূরণ করেছি আর গরিব মানুষ না খাটলে খাওয়া হবে না ফেটি আসকে এই পর্যন্ত করেছি ধীরে ধীরে আমার কিচ্ছু নেই জলের ওপর সব নির্ভর এখন সবার দোয়া ছেলের পাশে থাকলে এই শুক্রিয়া আপনার ছিল যে ছেলের আজকে ভারতে আমাদের রাজ্য হয়ে খেলবে সবার পাশে থাকবে সবার দুয়ার সাথে থাকবে আমরা দিল্লিতে থাকতাম থাকার পরে ও ক্রিকেট খেলায় ব্যাপক ইচ্ছা ওর সেই ইচ্ছা রেতে আমি ওর ভর্তি করে দিয়েছিলাম দেওয়ার পরে ও শরীর খারাপ হলেও ও খেলা বন্ধ করে না ও দিল্লি আমার সামনে দিনও দিল্লি থাকতে দিন প্র্যাকটিস মিস করিনি ঝাড় কারণে আমি ওর দিয়ে দিয়েছি ওখানে আমি দিল্লিতে রাজনীতির কাজ করি ওর যা ইচ্ছা ওই ইচ্ছা রেতে আমি ওর যত কষ্টই হোক আমি ওর সব কিছু দিয়ে বহন করে যাচ্ছি তার কারণে ওর খেলার ইচ্ছা খুব ওর যা আশা তাতে করে আমরা আশাবাদী হচ্ছি ও একদিন আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলুক সেই আশাটুকি করছি এটা আমাদের ইন্ডিয়ান ভিতরে এটা যেরকম আইপিএল ওরকম ধরনের একটা সংস্থা গ্রেট ক্রিকেট স্টেট অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া তারা থেকে এই টুর্নামেন্টটা করছে মানে আমাদের ভারতবর্ষের টোটাল বিভিন্ন রাজ্য থেকে এই টুর্নামেন্টটা অর্গানাইজ করছে সেখানে রোহিত থাকছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ও ক্যাপ্টেন হিসাবে থাকছে হ্যাঁ বৈশাখের ছেলে ক্যাপ্টেন্সি করবে ক্যাপ্টেন্সি করবে আচ্ছা কোনো কটা রাজ্যের বা খেলা এটা ষোলোটা রাজ্য স্টেট নিয়ে খেলা হচ্ছে তার মধ্যে তার মধ্যে ওই মধ্যে থেকে আমাদের আছে আমাদের রোহিত ক্যাপ্টেন আছে সেই টিমে আচ্ছা আচ্ছা হ্যাঁ একেই খেলা আছে এবং কোথায় কোথায় খেলা হবে এটা টি টোয়েন্টি হচ্ছে টুর্নামেন্টটা হায়দ্রাবাদে হচ্ছে কবে থেকে শুরু হবে দশ তারিখ থেকে চোদ্দো তারিখ পূর্ণ আচ্ছা কি কি মোটিভেট পার্ট কি পার্কটা দেবেন এখান থেকে যারা ভালো পারফর্ম করবে তারপর ইন্টারন্যাশনাল ট্যুর আছে এখান থেকেই টিম সিলেকশন হবে বিভিন্ন স্টেট থেকে যে টুর্নামেন্টগুলো হচ্ছে নিয়ে তাদেরকে নিয়ে যারা পারফর্ম করবে সেই ছেলেগুলো ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে আচ্ছা আচ্ছা বাংলাদেশ ট্যুর আছে নেপাল টুরু আছে শ্রীলঙ্কা ট্যুর আছে ন্যাশনাল ট্যুরে তারা খেলবে তাহলে আইপিএল এর ধাঁচে কিন্তু একদম তাহলে এই যে লোকাল ছেলে তারাও কিন্তু একটা সুযোগ পাচ্ছে না অবশ্যই সেটা বলেন হ্যাঁ যে লোকাল ছেলেগুলো তারা স্টেট লেভেলে খেলছে স্টেট থেকে বা ন্যাশনাল লেভেলে খেলবে তারা একটা ভালো যে কেরিয়ারের জায়গা আছে এখান থেকে তাহলে ভালো পারফর্ম হলে একটা ক্রিকেটের ভালো কেরিয়ারও এখানে তৈরি হয়ে যাবে অর্থাৎ পরিচিতের মুখ চারিদিকে অর্থাৎ একটা পারফর্মেন্স অনুযায়ী তারা সেটা পরিচিত হতে পারবে চারিদিকে আপনার নাম আমার নাম রাহুল দেব রায় আপনি কি বলেন আমি অ্যাজ এ কোচ হ্যাঁ কোচটা প্র্যাকটিস করে সাবডিভিশানে আমি কোচ ছিলাম আমার টিমে খেলেছে সাবডিশানে আর এই টুর্নামেন্টে আমি কোচ হিসেবে যাচ্ছি আমার টিমে থাকছে আপনি এই টুর্নামেন্টের কোচ হ্যাঁ এই টুর্নামেন্টের যে দল সেই দল হ্যাঁ সেই দলের কোচ হচ্ছে আমাদের এখান থেকে পারফরমেন্স করতে পারলে এই টুর্নামেন্টে অল ইন্ডিয়া বেসিক খেলা এখান থেকে আমাদের টিমের যে বেস্ট পারফরমেন্স হবে টোটাল অল ইন্ডিয়া থেকে এবার এর থেকে আমাদের একটা আইপিএল জুনিয়র আইপিএল বিশেষ টাইপ মতন একটা অর্গানাইজ হবে এখান থেকে আমাদের জুনিয়র আইপিএল প্লেয়াররা সুযোগ পাবে যেরকম আইপিএল খেলায় ওইভাবে একটা এরকম টুর্নামেন্ট অর্গানাইজ হবে কারা করছে এটা আছে না এটা জানা নেই আমি সেই হিসাবে আমাদের টিমের হয়ে আমি ক্যাপ্টেনের দায়িত্ব পেয়েছি চেষ্টা করব আমার যে অভিজ্ঞতাগুলো আছে সেইগুলো আমার টিমের সাথে টিম সাথে শেয়ার করা কতটা ভালো লাগবে অনেক ভালো লাগে যে এই দায়িত্ব দিয়েছে স্যার আমাকে বেঙ্গল টিমের হয়ে রাহুল স্যার অনেক অনেক শুক্রিয়া আর আমার ছোটোবেলার থেকে আমার মানে চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে চ্যালেঞ্জটা পেয়েছি চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট দিয়ে টিমের সাথে একসাথে চলে ওখান থেকে আমরা জয় হয়ে বাংলায় ফেরার চেষ্টা করি টিমটা কোন টিম কত জুনিয়র টিমটা ফিফটিন আন্ডার ফিফটিন